বাজারে চলে আসছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা খুব বড় একটি মার্কেট প্লেস, স্পেশালি হচ্ছে গুড়ের একেবারে কম দাম। আমরা যেটা লক্ষ্য করতে পারছি এই পাঙ্গাসিয়া বাজারে প্রচুর গুড়ের দাম কম, আহ প্রচুর গুড় আসছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার মনে হয় এই গুড় হাটে আসলে আপনাদের হয়তো ব্যবসা করতে খুব ইজি হবে বা সহজ হবে, সেটা লক্ষ্য করতে পারছি। তো লাইভ কাজ করতেছি আজকে আমি। পাট বলেন, ভুট্টা বলেন আর ধান বলেন, আজকে ভিডিওটা মেক করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত।
হাট আর আছে, হাট আর শেষ হয়ে গেছে। আমরা জন্মের আগেকার হাট, আমার জন্ম হওয়ারও তার আগেকার হাট এগুলা।
মানে জন্মেরও আগে হাট এগুলা, আহ
আমার এই জন্মের আগের হাট, আমরা জন্মের পর থেকে দেখছি, জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে হাট।
এই হাট চলতেছে না। আহ প্রিয় দর্শক, তবে ওই হাটের অনেক আগের হাট হলেও এই হাটটা সেভাবে উন্নত দেখা যাচ্ছে না, যেটা লক্ষ্য করা যাচ্ছে। পাঙ্গাসী বাজার একেবারেই গ্রামের মধ্যে হাটটা একেবারেই গ্রাম, মানে কি বলবো আর। তো এই হাটটা প্রায় দুইশো বছর, কেউ বলছে ব্রিটিশ আমলের বাজারটা, অনেকজন অনেক আহ অনেক কথা বলছে এই বাজার সম্পর্কে। তবে এই বাজারটা নাজিরপুর এবং কলম বা সিংড়া বাজারের তাই চেয়েও পুরাতন বাজার হিসাবে এটা গণ্য। কিন্তু এই বাজারের আর সেই আহ মানে কি নাই, বাজারের আর সেই পাওয়ার নাই। এখন যেটা শুধুমাত্র গুড়ের, এই গুড়ের বাজারের জন্য এই বাজারটা টিকে আছে। তো গ্রামীণ পরিবেশে খুবই বাজারটা ভালো লাগছে। কে কোথায় থেকে দেখছেন ধন্যবাদ আপনাদের সবাইকে সবাইকে দেখতেই পাচ্ছেন চাঁচকৈড় বলেন, নাজিরপুর বলেন, তার চেয়ে অনেক অনেক বড় একটি গুড়ের বাজার। তবে হোলাইগাড়িও শুনেছি অনেক ভালো বাজার। তো আমরা অবশ্যই সেই বাজারে একদিন যাব, যে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। এমডি সুরুজ ভাই, খায়রুল ভাই কই আছেন ভাই? আর বলেন না সুরুজ ভাই, আমি এখন আপনার সিংড়া হচ্ছে আহ পাঙ্গাসিয়া বাজারে আছি, পাঙ্গাসিয়া বাজারে আছি। তো বললাম যে একটু লাইভ করে দেখাই আপনাদের যে কি পরিমাণ গুড় আসছে। গুড় নেওয়ার মানুষ নাই। একশো দশ টাকা থেকে শুরু করে আহ নব্বই টাকা আশি টাকা পর্যন্ত গুড় দাম যাচ্ছে। এত কম দাম গুড়ের এই বাজারে। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।